আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হ্যাঁ দুনিয়ার মানুষ, ইত্তাকু রাব্বাকুম, ভয় করো তোমরা তোমাদের রবকে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন বড় ভয়ঙ্কর ব্যাপার। ইয়াউমা তারাউনাহা, সেদিন তোমরা দেখবে, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, ওদিন তোমরা দেখবে প্রত্যেক দুগ্ধ পানকারিণী মা তার সন্তানকে ভুলে যাবে। ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, প্রত্যেক গর্ভধারিণী প্রত্যেকটা শিশু কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে যাবে। ওয়ালা ওয়াতারান্নাসা সুকারা, ওদিন তোমরা দেখবে মানুষগুলো মাতালের মতো। ওমা হুম বিসুকারা, কিন্তু প্রকৃতপক্ষে মানুষগুলো মাতাল নয়। ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, আর আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন যে হে মানুষ সকল, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ভয় করো তোমরা তোমাদের রবকে। কেন? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, যে কিয়ামতের প্রকম্পনটা বড় ভয়ঙ্কর ব্যাপার। আর তোমরা ওই দিন দেখবে যে প্রত্যেকটা দুগ্ধ পানকারিণী মা, অর্থাৎ যে ছোট ছোট বাচ্চারা দুধ পান করে, পৃথিবীর মধ্যে সব থেকে তার আপন হলো তার মা। তো কিয়ামতের ভয়াবহতা দেখে ওই পৃথিবীর মধ্যে সব থেকে কাছের মানুষ, ভালোবাসার মানুষ মা তার সন্তানকে ভুলে যাবে এবং গর্ভ অবস্থায় যে সন্তানগুলো থাকবে তারা কিয়ামতের ভয়াবহতা দেখে তারা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে যাবে ভয়াবহতা দেখে। আর ওদিন দেখতে পারবে যে মানুষগুলো মাতালের মতো এদিকে ওদিকে ঢুলতেছে। ওমা হুম বিসুকারা, কিন্তু আসলে প্রকৃতপক্ষে মানুষগুলো মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আর আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর। তাহলে আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহ সম্পর্কে আমাদেরকে জানাই দিলেন। তো আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে জানাই দিলেন। এরপরে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা এই আয়াত কোন পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছিল আমরা এটা জানি।
হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক সফরের মধ্যে ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীরাও ছিলেন। সাহাবায়ে কেরামরা সফরের মধ্যে ছিলেন। সাহাবী বর্গরা আগে পিছে হয়ে গেছেন, সামনে পিছনে হয়ে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনিয়া সাহাবায়ে কেরামরা চিন্তা করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই কোনো দামি কথা বলবেন। সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীর দিকে তাকায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন আপনি কি বলতে চান? আল্লাহর নবী আয়াত তেলাওয়াত করলেন, ইত্তাকু রাব্বাকুম, ভয় করো তোমরা তোমাদের রবকে। কেন ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কারণ কিয়ামতের প্রকম্পনটা বড় ভয়ঙ্কর ব্যাপার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা শুনে কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ অনুযায়ী তোমরা চলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ অনুযায়ী তোমরা চলতে পারো, আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের পথটা সহজ করে দিবেন।